একঘেয়ে কাঁকরোল সিদ্ধ, কাঁকরোল ভাজা, কাঁকরোলের তরকারি খেতে খেতে তো আপনারা বোর হয়ে গেছেন, সাথে আমিও বোর হয়ে গেছি। তাই আজকে বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছের পুরভরা কাঁকরোলের চপ। এই রেসিপিটি যেটা বানাচ্ছি আমি গরম ভাতের সাথে আপনারা খেতে পারবেন, অসাধারণ লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি সবার প্রথমে কাঁকরোল নিয়ে সেটার খোসা ছাড়িয়ে ফেললাম হালকা করে, গাটা যেটা আলাল থাকে ওটাকে ছাড়িয়ে ফেলেছি। আর কাঁকরোলটাকে দু ভাগ করে কেটে নিচ্ছি, নিয়ে একটুখানি গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন কাঁকরোলটা ফুটছে, সিদ্ধ হয়ে গেছে, আমি কাঁকরোলটা তুলে নিয়েছি। তারপর কাঁকরোলের ভেতরের যে দানাগুলো থাকে সেগুলোকে আমি বের করে নেবো একটি চামচের সাহায্যে। একে একে সবকটা কাঁকরোলের দানা আমি বের করে নিয়েছি। আর এই কাঁকরোলের দানা, চিংড়ি মাছ আর নারকেল দিয়ে আমি এর একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর অন্যদিকে আরেকটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কালো সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আরেকটি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হচ্ছে। দেখুন পেঁয়াজ ভাজা এখানে হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ওই চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে বেটে রাখা যে পেস্টটা, সেটা দিয়ে আমি খুব ভালোভাবে এটি কষিয়ে নেব যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটাও চলে যায়। ভালোভাবে কষানোর পর তারপর রোজকেরে যা মশলা আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেবো নুন আর ওই চিনি পরিমাণ মতো, আর বেটে রাখা সর্ষের পেস্টটা দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আর পুরটা একটু শক্ত বা টাইট হবে এতক্ষণ পর্যন্ত পুরটা কষাতে হবে। দেখুন পুরটা বানানো হয়ে গেছে। তারপর কাঁকরোলের ভেতরে এই পুরটাকে দিয়ে আমি আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে নিচ্ছি। দেখুন দেখুন পুরগুলো কাঁকরোলের ভেতরে ভরা হয়ে গেছে। এবার আমি একটি বোলের মধ্যে সামান্য পরিমাণ মতো বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, নুন দিয়ে শুকনো আগে মিক্সড করে নিচ্ছি। তারপর আস্তে আস্তে করে একটু একটু করে জল অ্যাড করে একটা খুব সুন্দর স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন ব্যাটারটার থিকনেসটা এরকম হবে। তারপর ওই ব্যাটারে কাঁকরোলগুলোকে চুবিয়ে ভেজে নেব। দেখুন কাঁকরোলটা ভাজা হচ্ছে।